Get ready with me for Eid Day 3. ঈদের দ্বিতীয় দিন যেহেতু মেকআপের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম তৃতীয় দিন যখন রেডি হয়েছি সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me Tanjee Muna. This is the dress and hijab that I'm wearing. আমি ড্রেসটা পরে নিয়েছি, এবার মেকআপ শুরু করা যাক। ফার্স্টলি আমি কোজারেক্সের স্নেল মিউসিন এসেন্স দিয়ে আমার ফেসটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছি। যেহেতু দুপুরের দাওয়াত আর এত বেশি সানি, তাই সানস্ক্রিন তো ইউজ করতেই হবে। এর জন্য আমি 3W ক্লিনিকের সানস্ক্রিনটাকে ইউজ করেছি। এবার প্রাইমার ইউজ করে নিচ্ছি, টাচ ইন সোলের সিলিকন বেসড প্রাইমার। এটাকে আমি আমার যেই সকল এরিয়াতে পোর্স আছে সেখানে অ্যাপ্লাই করেছি, আর বাকি জায়গাতে আমি পোজো বিউটির গ্রিপিং প্রাইমারটাকে ইউজ করেছি। আর ট্যাপ ট্যাপ করে ইউজ করছি যাতে আগের প্রাইমারটা সরে না যায়। টু ফেসের বর্ন this way concealer দিয়ে আমি আমার ফেসটাকে কালার কারেক্ট করে নিচ্ছি। যেই সকল এরিয়াতে আমার একটু ডার্ক স্পটস আছে সেগুলোকে আমি এখানে হাইড করে নিয়েছি। আর যেহেতু আমার আইলিডসে একটু পিগমেন্টেশন হয়েছে, তাই আমি আইলিডসেও অ্যাপ্লাই করেছি। এলফের হেলো গ্লো এটাকে আমার ফেসের হাই পয়েন্টসে অ্যাপ্লাই করেছি শুধু, এটাকেও ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ফাউন্ডেশন হিসেবে আজকে আমি দুটো ফাউন্ডেশন ইউজ করবো। একটা হচ্ছে হুদা বিউটি এর ফাউন্ডেশন, এটার শেড হচ্ছে কাস্টার্ড, আর একটা হচ্ছে সেফোরার এয়ার ব্রাশ ফাউন্ডেশন, এটার শেড হচ্ছে মিডিয়াম। এটাকেও আমি অল্প পরিমাণের অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার ব্রাশ দিয়ে সব কিছু ব্লেন্ড করে ফেলছি। মরফির স্পঞ্জ দিয়ে সব কিছু আরও ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। কনসিলার ইউজ করছি এলফের কেমো কনসিলার, এটাকেও আমি ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। ফুল ফেসটাকে সেট করে নিচ্ছি লুজ পাউডার দিয়ে। এখানে আমি এয়ারস্পানের লুজ পাউডারটাকে ইউজ করেছি। আইলিডসে আরেকটু কনসিলার দিয়ে নিচ্ছি আর এটাকে ব্রাশ দিয়ে ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। আই মেকআপের জন্য ফার্স্টে আমি দুটো ব্রাউন শেড একসাথে মিক্স করে আমার ট্রানজিশন কালার হিসেবে ইউজ করছি। And the palette that I'm using today is Morphe 35M. এবার ডার্ক ব্রাউন শেড নিয়ে এটাকে আমার ক্রিজ বরাবর অর্ধেক অ্যাপ্লাই করেছি আর বাকিটা অ্যাপ্লাই করছি আউটার ভিতে, এভাবে বাহিরের দিকে টেনে টেনে। Morphe Jaclyn Hill volume 2 palette থেকে গোল্ডেন আর আরেকটা হচ্ছে রোজ গোল্ড একটা শেড, দুটো একসাথে মিক্স করে অ্যাপ্লাই করছি, যেহেতু আমার ড্রেসটা অনেক বেশি গোল্ডেনও না আবার রোজ গোল্ডও না। ডার্ক ব্রাউন শেড দিয়ে আরেকবার আমি এটাকে ডিফাইন করে নিচ্ছি। এরপর সব কিছু ভালো মতন লাইট একটা ব্রাউন দিয়ে ব্লেন্ডও করে দিয়েছি। কনসিলার নিয়ে আমার এজেসটাকে শার্প করে নিচ্ছি। এখানে খুবই সামান্য পরিমাণের কনসিলার ইউজ করতে হবে, বেশি নিলে কিন্তু বেজ নষ্ট হয়ে যাবে। মাস্কারা দিয়ে নিয়েছি এসেন্সের। নিউড কাজল পেন্সিল ইউজ করছি আমি এখানে রিমেলের, এটা আমার বেশ পছন্দের। এবার আমি ফলস ল্যাশ অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর আমি গ্লু আজকে ইউজ করেছিলাম ডুওয়ের। আমার ফেসের যে এক্সট্রা পাউডারটা ছিল সেটাকে ভালো মতন ডাস্ট অফ করে নিয়েছি। হান্ডাইয়ানের ব্রাউ পেন্সিল দিয়ে আইব্রাউটাকে আমি ফিল ইন করে নিচ্ছি। এবার আমার কাছে এটা ইউজ করতেই বেশি ভালো লাগছে, যেহেতু ইজিলি আইব্রাউসটা করে ফেলা যায়। এরপর আমি এটাকে সেট করছি একটা পাউডার শেড দিয়ে, নর্মাল একটা আইশ্যাডো ডার্ক ব্রাউন। স্পুলি দিয়ে আমার ব্রাউটাকে ভালো মতন ব্রাশ করে নিয়েছি। হাইলাইটার ইউজ করছি ওফার অন the glow palette থেকে, এটাকে দিয়ে আমার ইনার কর্নার আর ব্রাউ বোনসটাকে হাইলাইট করে নিচ্ছি। চোখের নিচে একটু ব্রাউন শেড অ্যাপ্লাই করে নিচ্ছি আর লোয়ার ল্যাশেসে মাস্কারা দিয়ে নিচ্ছি। এইচ বিউটির প্যালেট থেকে দুটো শেড একসাথে মিক্স করে ব্রঞ্জিং করে নিচ্ছি। এই প্যালেটটা আমার বেশ পছন্দ, অনেক পিগমেন্টেড। আমার জলাইনটাকেও আমি কন্ট্রোল করে নিচ্ছি, নোজটাকেও সাথে সাথে কন্ট্রোল করে নিচ্ছি। এইচ বিউটি এর প্যালেট থেকেই ব্লাশ অ্যাপ্লাই করছি। এই ব্লাশটাও আমার বেশ পছন্দের। এবার হাইলাইটার অ্যাপ্লাই করছি হোজোয়ের পিঙ্ক হাইলাইটার, এটাকে জাস্ট আমার চিক্সের দিকটা অ্যাপ্লাই করছি আর বাকি দিকে আমি অন্য হাইলাইটার ইউজ করছি। কভার এফেক্টসের হাইলাইটারটাকে দিয়ে পিঙ্ক হাইলাইটারটাকে সুন্দর মতন ব্লেন্ড করে দিচ্ছি। আমার নোজ, চিন, ফোরহেডে এই হাইলাইটারটাকে অ্যাপ্লাই করেছি। ব্লাশ ব্রাশটা দিয়ে সব কিছু সুন্দর মতন ব্লেন্ড করে দিচ্ছি। লিপ লাইনার ইউজ করছি এভারলি বিউটি এর লাশ। লিপ লাইন করে এবার অ্যাপ্লাই করছি I ম্যাজিকের 04 নাম্বার শেড। এটা অ্যাপ্লাই করে এর উপরে আমি অ্যাপ্লাই করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের nudist peach shade. Setting spray use করছি আরবান ডিকের অল নাইটার সেটিং স্প্রে। হাতে পরে নিচ্ছি চুড়ি, ড্রেসের কালারের সাথে ম্যাচ করে এই চুড়িগুলো পরেছি। আর আরেক হাতে পরছি ওয়াচ, বারবারিটাই পরছি। লিপ গ্লস লাগাচ্ছি 04 number shade from Beauty Glazed. And Dior is the perfume of the day. I am all ready to go on the দাওয়াত। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজটা ফলো করতে ভুলবেন না আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। এটাই ছিল আমার আজকের video. I hope you enjoyed this video. That's all for today's video. ইনশাআল্লাহ see you all in my next video. Till then stay safe. Allah Hafiz. Bye.